অনেকে আমাদের কাছে প্রশ্ন করে, গতকালকে একটা আমার কাছে রোগী আসলেন, ওনার বয়স হচ্ছে প্রায় আঠাশ বছর একজন ছেলে। উনি অলরেডি অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলো আর্থ্রাইটিস থেকে কিন্তু ওনার দুইটা হিপ রিপ্লেসমেন্ট করা লাগছে। উনি বলছে স্যার আমি আঠাশ বছর বয়স, আমি ইন্ডিয়াতে যা দুইটা হিপ রিপ্লেসমেন্ট করে আসলাম, তাহলে স্যার আমার এই অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলো আর্থ্রাইটিস বা যেটা আপনি এসপি বলছেন কেন হইল স্যার? সেই কেন হওয়ার আমি আগের বিভিন্ন প্রোগ্রাম বা বিভিন্ন লেকচারও আমি বলেছি যে অ্যাঙ্কাইলোজিং বা এই ধরনের বাত রোগগুলো হওয়ার কমন একটা কারণ হচ্ছে আমার শরীরে এটার একটা জেনেটিক সিগন্যাল আমার আগের থেকে আছে, আমার বাবা বা মায়ের পক্ষ থেকে অথবা এর আগের পূর্বপুরুষের কাছ থেকে এসেছে। সেটার সাথে সাথে আমার কিছু এনভায়রনমেন্টাল ফ্যাক্টর, আমার কিছু খাওয়া দাওয়া, আমার চলাফেরা, সব কিছু, আমার স্ট্রেসফুল লাইফ, সব কিছুই কিন্তু আস্তে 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 কিছু ইনফেকশন আমার এই রোগটাকে শরীরের ভিতর বাড়িয়ে দিয়েছে। তাহলে আমি যদি সহজভাবে এটাকে ব্যাখ্যা করতে চাই, সহজ ব্যাখ্যাটা হচ্ছে আমার শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা, যেটা ইমিউন সিস্টেম আল্লাহ পাক আমাদের দিয়েছেন, সেই ইমিউন সিস্টেমটাকে দেওয়া হয়েছে বাইরের জীবাণুকে আক্রমণ করার জন্য। কিন্তু যখন আমার ইমিউন সিস্টেম, আমার রোগ প্রতিরোধ রোগ প্রতিরোধ ক্ষমতা আমার বডির টিস্যুর বিরুদ্ধে বা আমার জয়েন্টের বিরুদ্ধে কাজ করবে, তখনই কিন্তু আস্তে আস্তে আমার এই বাতরোগ, স্পন্ডাইলো আর্থ্রাইটিস বা অ্যাঙ্কাইলোজিং শুরু হওয়া, তৈরি তৈরি হওয়া শুরু হয়। তাহলে এখন প্রশ্ন হচ্ছে কেন আমার ক্ষেত্রে এটা হলো, এটা তো আমার ভাইয়ের ক্ষেত্রে হইল না। তাহলে ওই যে বললাম জিনগত ব্যাপারটা আমার শরীরে বা সিগন্যালটা আমার শরীরে আগের থেকে আছে, আমি হয়তো বাইরের খাওয়া অনেক বেশি খাচ্ছি। ইন্টারেস্টিংলি আমি একটা কথা এই মানে কথা প্রসঙ্গে বলে রাখি, সেটা হচ্ছে এখন কিন্তু গাট মাইক্রোবায়োম, গাট মাইক্রোবায়োম নিয়ে খুব কথা হচ্ছে। গাট মাইক্রোবায়োমটা জিনিস কি, আমাদের খাদ্যনালী যেটা আছে, খাদ্যনালীতে কিন্তু বিভিন্ন ধরনের উপকারী ব্যাকটেরিয়া আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। সে উপকারী ব্যাকটেরিয়াগুলো কিন্তু আমাদের খাদ্য হজম করা, বিভিন্ন ভিটামিন তৈরি করা, আমাদের শরীরে কিছু মানে প্রয়োজনীয় উপাদান তৈরি করা, এগুলো কিন্তু করে যাচ্ছে। আমরা যখন অনবরত বাইরের বিভিন্ন ফাস্টফুড খাচ্ছি, বাইরের পানি খাচ্ছি, বাইরের বিভিন্ন রেস্টুরেন্টে খাবার খাচ্ছি, আমার বডিতে যে নর্মাল যে গাট মাইক্রোবায়োম ছিল, যে উপকারী যে জীবাণুগুলো বা ব্যাকটেরিয়াগুলো খাদ্যনালীতে ছিল, এগুলো কিন্তু রিপ্লেস হয়ে যাচ্ছে, সরে গিয়ে খারাপ বিভিন্ন জীবাণু আমার শরীরে রিপ্লেস করতেছে। এই খারাপ যে জীবাণুগুলো আমার খাদ্যনালীতে ঢুকছে, এটা কিন্তু আমার খাদ্যনালীর যে নর্মাল ফেনোমেনা, নর্মাল অ্যাক্টিভিটিকে সে ডিসরেগুলেটেড করে দিচ্ছে, এলোমেলো করে দিয়ে কিন্তু আমার শরীরে বিভিন্ন ধরনের অ্যান্টিবডি প্রোডাকশন বেড়ে দিচ্ছে, বাড়িয়ে দিচ্ছে, এবং এই অ্যান্টিবডি প্রোডাকশানে কিন্তু আলটিমেটলি আমার জন্য বাতরোগ হওয়ার জন্য বা স্পন্ডাইলো আর্থ্রাইটিস হওয়ার জন্য একটা বড় কারণ হয়ে দাঁড়াচ্ছে। এই জন্য যারা এই ধরনের দীর্ঘমেয়াদী বাতরোগে ভুগে তাদের ক্ষেত্রে আমি বলি যে আপনারা বাইরের হোটেলের খাবার খাবেন না, বাইরের পানি খাবেন না, স্মোকিং বাদ দিবেন। তাহলে আপনি যদি এনভায়রনমেন্টাল ফ্যাক্টরগুলোকে যদি প্রিভেন্ট করতে পারেন, ঠেকাতে পারেন, আপনার চলাফেরার ভিতর যদি একটা নির্দিষ্ট জীবনধারা বা একটা ব্যালেন্সড লাইফ আপনি লিড করতে পারেন, আপনার খাওয়া দাওয়া যদি আপনি ঘরের খাওয়া দাওয়া খেতে পারেন, স্ট্রেস আপনার কমাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই রোগটাকে কিছুটা হলেও দমন করা বা প্রতিরোধ করা সম্ভব।